আমরা যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করছি, কি খাবার দিলে তাড়াতাড়ি ফল আসবে আর কি খাবার দিলে লেটে ফল আসবে এবং কি টেকনিক ব্যবহার করলে তাড়াতাড়ি ফল আসবে, কোন টেকনিক ব্যবহার করলে লেটে ফল আসবে, মেন ভিডিও আজকে এটাই। আমি রাজীব, আপনারা দেখছেন agriculture the family. আজকে আমি আমার নিজের ছাদের যে ড্রাগন গাছ, সেই ড্রাগন গাছের পরিচর্যার সঙ্গে মেন বিষয় থাকবে ভিডিওতে যে আমরা খুব তাড়াতাড়ি ড্রাগন গাছের ফল ফুল নেব না একটু লেটে নেব। আমরা যদি খুব তাড়াতাড়ি নিই, তাড়াতাড়ি নিলে কি হয়, সেই টাইমটাতে আমাদের রোদের তাপমাত্রা বা আগের বছর আপনারা দেখেছেন প্রচুর পরিমাণে কিন্তু তাপমাত্রা ছিল, ফর্টি ক্রস করেছে। সেই কারণে খুব আগে আগে নিলে কি হয়, সেই ফুলগুলো কিন্তু টেকানো যায় না বা ফলে পরিণত হয় না। এই ড্রাগন গাছগুলোতে তাড়াতাড়ি ফুল নেবার বা ফল নেবার আর লেট করে ফুল ফল নেবার এর কিছু ট্রিক্স আছে। সেই ট্রিক্সগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই ট্রিক্সগুলো ফলো করলে কিন্তু আগু পেছু করা যায়। মানে যেটা ন্যাচারাল ওয়েতে যে ড্রাগন গাছের ডালগুলো এমনিতেই ভোঁতা হয়ে গেছে ডগগুলো, সেগুলো কিন্তু এপ্রিলের ফার্স্ট উইক থেকেই কিন্তু ফুল আসতে শুরু করবে। কিন্তু সেই ফুল আমরা কতটা ছাদ বাগানে দাঁড় করাতে পারবো বা দাঁড়াবে ওয়েদারের সঙ্গে, যেহেতু তাপমাত্রা প্রচুর সেই টাইমটাই অনেক বেশি থাকে, সেই কারণেই ফল দ্রুত নেওয়া আর লেট করে নেওয়া, এই দুটোর পার্থক্য থাকবে আজকে ভিডিওতে। এবং যারা ফেব্রুয়ারি মাসের দিকে হাট খাবার দিয়ে দিয়েছেন আর এখনো পর্যন্ত যারা খাবার দেননি তারা হাট খাবার দেবেন এবং তাড়াতাড়ি ফল নেবার জন্য কি খাবার দেবো আর লেট করে ফল নেবার জন্য কি খাবার দেবো, টোটালটাই থাকবে ভিডিওর মধ্যে। কিন্তু যে সকল চাষিরা ফার্মিং করছেন বড় আকারে, তাদের এই লেট করে ফল নেওয়া বা আগে ফল নেওয়া এই বিষয়টা কিন্তু আসবে না কখনোই। কারণ চাষিদেরকে আগে আগেই ফল নিতে হবে, সেই টাইমটাতে ফলের দাম কিন্তু অনেক বেশি থাকে। আমরা যে সকল ছাদ বাগানি যারা ছাদের ওপর ভালো ভালো দামি দামি ভ্যারাইটি করি, আমি সকল বন্ধুদেরকে বলবো যে এই রকম যদি কোনো প্লেস থাকে, এরকম প্লেসে গ্রিন নেট বা কোনো সুতির কাপড় এই ধরনের কিছু সেই টাইমটাতে মানে ফেব্রুয়ারি মার্চের শেষের দিক করে শুরু করে এপ্রিল পর্যন্ত রোদের তাপমাত্রা প্রচণ্ড হাই হয়, আর সেই টাইমে যে ফুলের কুঁড়িগুলো আসে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য আমরা যদি পারি তো এর ওপরে হালকা করে গ্রিন নেটের সেট বা সুতির কাপড় আমরা দিতে পারি, দিলে আমাদের আমাদের ছাদে কিন্তু অনেকটাই ফল সেট করা যেতে পারে। তাড়াতাড়ি ফল নেওয়ার জন্য আমাদেরকে প্রথমেই যে কাজটা সেরে ফেলতে হবে, যেমন এই কুশিটা দেখা যাচ্ছে, এই ধরনের কুশিগুলোকে কিন্তু প্রথমেই আমাদেরকে সব কেটে ফেলতে হবে।
এই এই ধরনের কুশি বা এর থেকে বড় এই যে কুশিগুলো আছে, এই টাইম থেকে কিন্তু কুশি আমাদেরকে আর বাড়তে দিলে হবে না, ঠিক আছে। এর পাশাপাশি যেগুলো নিচেতে যে কুশিগুলো থাকবে, নিচেতে যে কুশিগুলো থাকবে সেগুলোকেও কাটতে হবে। এবং কিছু কিছু ডাল, যেমন এই ডালটা দেখায়, এই ডালটা কিন্তু পুরনো ডাল, এর ডগেতে এই একটা কুশি হয়ে আছে, এ কিন্তু ফল দেবে। এই ডালটার বয়স কিন্তু ছ মাস পার হয়ে অনেকটাই হয়ে গেছে, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে। আর যে ডাল ছ মাস পার হয়ে যাবে মিনিমাম, তবেই কিন্তু সে ফুল দিতে পারবে। কচি ডালে কিন্তু কখনোই ফুল আসবে না। আমাকে অনেকেই কমেন্ট করে, ছবি পাঠায় যে দাদা আমার এই গাছটাতে ফুল আসবে কিনা এই বছর। আমি সেই জন্য সকলকে বলি, যে ডালগুলো কিন্তু ছ মাস অতিক্রম করবে সেই ডালগুলোতেই কিন্তু ফুল আসবে। এইবার দেখুন এই এই কুশিগুলো সোজা স্ট্রেট হয়ে উঠছে, এই কুশিগুলো কিন্তু দু দেড় ফুট দু ফুট করে হয়ে গেছে এই কুশিগুলো। এগুলোকে কিন্তু আমরা কাটবো না, এগুলো একদম টপ থেকে আছে। এই ডালগুলোর বয়স যখন আবার ছ মাস অতিক্রম করবে, একদম শেষের দিকে কিন্তু এরা ফল দিতেও পারে। তো আমাদের এখন মেন যেটা বিষয়, আমরা তাড়াতাড়ি ফল নেওয়ার জন্য কি কি করব। যেমন এই কুশিগুলো সবই কেটে দিতে হবে, এই কুশিগুলো সবই কেটে দিতে হবে। এই ধরনের যত কুশি আছে ছোট মেন ডালে, সব কিন্তু ছোট কুশিগুলো আমরা কেটে দেব। কেউ মায়া করবেন না, মায়া করলে কিন্তু ফুল আসবে না। কিন্তু আমরা যারা ছাদ বাগানে করি, আমার এই গাছের স্টিম বা ডালগুলো দেখুন কত বড়, একদম নিচেতে থেকে ঠেকে গেছে একদম। তো আমরা তাড়াতাড়ি ফল নিতে গেলে এই যে ডালটা, এই যে ডালটার এই যে ডগটা, এ এখনো কিন্তু অল্প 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 করে বাড়ছে, কিন্তু একে আমরা কেটে দেবো, একে আমরা কেটে দেবো। যেমন এই এই ডালটা, এ কিন্তু অল্প ভোঁতার মধ্যে আছে, কিন্তু তাও আমি একে কেটে দেবো। তাহলে আমি এপ্রিলের মাঝামাঝি বা ফার্স্ট উইক থেকে কিন্তু এই ডালগুলোতে কিন্তু ফুল এসে যাবে। ঠিক আপনারা ওইভাবে কেটে দেবেন ডগগুলো, তাহলে কি হবে, এই গাছ, এই ডালটার গ্রোথটা কিন্তু থেমে যাবে। যখন এই ডালের গ্রোথ থেমে যাবে, ঠিক এই জায়গাগুলো থেকে কিন্তু ফুল বেরোতে বা কুশি বেরোতে শুরু করবে, মানে ফুলের কুশি। তো এটা হলো ডাল কাটিংয়ের সিস্টেম। আমরা এগুলো একটা ডালও রাখছি না। তো এই কুশিগুলো এই মুহূর্তে কেটে ক্লিয়ার করতে হবে। এর পাশাপাশি কিছু খাবার দিতে হবে।
সেই খাবার দিলে তাড়াতাড়ি কিন্তু ফলটা চলে আসবে। যেমন বন্ধুরা, এই ডালটাকে ভালো করে দেখুন, এর ডগা কিন্তু এখনো ছুঁচালো হয়ে আছে, এ কিন্তু বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। একে আমরা যদি ডিস্টার্ব না করি এ কিন্তু এখনো এখনো বাড়বে। তো সেই কারণে আমরা কি করব, যারা লেটে আমরা ফল নেব তারা আমাদের ওই আগে যেটা আমি দেখালাম ডগাগুলো কেটে দিচ্ছি, এটার ক্ষেত্রে কিন্তু আমরা ডগাগুলো কাটবো না, এর গ্রোথটা হতেই থাকবে। এর যখন ডগাতে গ্রোথ হবে, এর যে গাছের যে ক্ষমতাটা সে কিন্তু ডগাকে দিতে থাকবে, তখন কিন্তু এ ফুল ফলের ফুল ফলের দিকে এ মনোযোগ দেবে না। তাহলে আমরা এই ডালগুলোকে রেখে দেবো। আমরা যদি এই ডালগুলোকে না কাটি বা আরও কিছুদিন পর কাটি, তাহলে কিন্তু আমরা একটু দেরি করে ফুল বা ফল নিতে পারবো। তো এই ধরনের ডগাগুলোকে আমরা এড়িয়ে চলবো, কাটবো না। যেমন এখানে একটা ডগা আছে, এটাও অনেক বড় হয়েছে, এটাকেও কাটবো না। নতুন নতুন যে ব্রাঞ্চগুলো ওই দেখা যায় ওটাও বড় হয়েছে, ওটাকেও কাটবো না। এই গাছটাতে আমি একটু লেটই ফল নেবো, তার কারণ একদম পিক টাইম যখন হয় সেই টাইমে আম উঠে যায়। আম উঠে যাওয়ার কারণে আমাদের ড্রাগন ফলের দাম কিন্তু কম থাকে। আর সেই টাইমটাই অ্যাভেলেবেল যারা ফার্মিং করছে বা যারা ছাদ বাগানে আমরা করছি, সকলের গাছে কিন্তু একই সঙ্গে প্রচুর পরিমাণে ফল হয়। সেই জন্য কিছু গাছ আমি একটু দেরিতে নেব, কিছু গাছ আমি তাড়াতাড়ি নেব। আর যে সকল চাষিরা বড় ফার্মিং করছেন তাদের বিষয়টা কিন্তু আলাদা, তারা কিন্তু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে, কারণ সেই টাইমে ফলের দাম কিন্তু অনেক বেশি থাকে। ছাদ বাগানিরা আমরা শখে লাগিয়েছি ছাদে, শখের জন্য কিন্তু আমাদের টাইম কোনো মেনশান নেই। আমাদের পরে আগে মাঝে যেভাবে হোক আমরা শখে দামি দামি ভ্যারাইটি ছাদে করি, আমরা সেইভাবে কিন্তু কেয়ার নেব। এইবার আমি চলে যাব তাড়াতাড়ি ফল যারা আমরা নিতে চাইছি বা নেব, আমরা কি কি খাবার দেব এই টাইমটাতে, সেই খাবার নিয়ে আমি দেখাচ্ছি।
এরই মাঝে একটা আমি কথা বলি বন্ধুরা, আমি শুধু ছাদ বাগানই নয়, আমি কিন্তু পনেরো কাঠা জমির ওপর এই বছর থেকেই ড্রাগন ফার্মিং শুরু করেছি। দেখা যাক সেখানে কেমন রেজাল্ট হয়। দেরি না করে কি কি খাবার দিতে হবে সেটা নিয়ে আলোচনা সেরে ফেলা যাক। আর যে সকল বন্ধু নতুন আমার এই ভিডিও দেখছেন বা চ্যানেলে এসছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাড়াতাড়ি ফল নেওয়ার জন্য আমি আগে যেগুলো বলেছি, যেমন আমাদেরকে তিনটে কাজ করতে হবে। প্রথম হচ্ছে গাছের ডগাগুলো কাটতে হবে, সেকেন্ড হচ্ছে নতুন যে কুশিগুলো সেগুলো আমরা কেটে ক্লিয়ার করব, নিচে থেকে যদি কোনো কুশি বার হয় সেটা ক্লিয়ার করব। চার নম্বর হচ্ছে খাবার। আমরা এই সময় গাছকে যারা তাড়াতাড়ি আমরা ফল নিতে চাই, npk, এনপিকের মধ্যে আমরা নাইট্রোজেন আর ফসফেট এখন কিন্তু গাছকে দেব না, আমরা অনলি ফর পটাশ দেব।
জিরো জিরো ফিফটি এই পটাশটা দেবো। এটা স্প্রে আকারেও দেওয়া যায় এবং গাছের গোড়াতেও দেওয়া যায়, কিন্তু গাছের গোড়াতে দিলে ভালো রেজাল্ট হবে, কারণ এই সময় রোদের টেম্পারেচার অনেক হাই থাকে, স্প্রে করার দরকার নেই। অনেক সময় জল অ্যাবজর্ব করে নিলে কাণ্ডতে সেখানটা সানবার্ন হয়ে যেতে পারে, সেই কারণে আমরা রিস্ক না নিয়ে আমরা গাছের গোড়াতেই দেব। এইবার বলি বন্ধুরা, পটাশ কিন্তু তিন ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে npk জিরো জিরো ফিফটি, যেটা স্প্রে এবং গোড়াতে দেওয়া যায়। দ্বিতীয় একটা লাল পটাশ পাওয়া যায়, যে লাল পটাশটা মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু দামও কম। তিন নম্বর মার্কেটে একটা লিকুইড পটাশ পাওয়া যায়, যে পটাশটার টেকনিক্যাল নাম হচ্ছে পটাশিয়াম থায়োসালফেট। এটা লিকুইড আকারে মার্কেটে যেমন পাওয়া যায়, এটা অনেক রকম কোম্পানির আছে, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। কিন্তু আমি যেটা ব্যবহার করেছি ভিসল নামে একটা নাম, যেটা কোম্পানিটা আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই পটাশটা কিন্তু স্প্রে আকারে দেওয়া যেতে পারে, বা এই সময় যারা নিচেতে এই জিরো জিরো ফিফটি নিকটবর্তীতে হয়তো পাচ্ছেন না, লিকুইড পটাশ পাচ্ছেন বা অনলাইনে পাচ্ছেন, তারা কিন্তু লিকুইড পটাশটা দিতে পারেন। এবার আমরা কেমন দেবো, অনেকেরই প্রশ্ন থাকে, বা কত ডোজ দেবো। আমরা সাধারণত একটা টবে বা একটা ফলের ক্যারেটে আমরা দুটো করে গাছ লাগাই। সেই দুটো করে গাছের জন্য আমরা দেব কিন্তু চার থেকে পাঁচ গ্রাম। আমার এটা মাপ আছে, অভিজ্ঞতা হয়ে গেছে। এই রকম একটা চামচের ঠিক এতটা নেব, নিয়ে এক লিটার জলে দিয়ে ভালো করে গুলে নেব। গুলে নেবার পর এইদিকে দেখুন আমি ডাইরেক্ট গাছকে দিয়ে দেখাচ্ছি, একদম ডাইরেক্ট এরকম গাছের গোড়ায় ঢেলে দেবো। ব্যাস, আমাদের কাজ কিন্তু শেষ। তাহলে আমরা তাড়াতাড়ি ফল নেবার জন্য অনলি পটাশ দেব, গাছের ডালগুলো কাটবো, প্রুনিং ভালোভাবে করে নেব। তারপরে পরেই আমরা কিন্তু দেবো এর সঙ্গে দুটো প্রোডাক্ট মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন আপনারা মোবোমিন এটা দিতে পারেন, এর সঙ্গে দিতে হবে আমাদেরকে চিলেটেড ক্যালসিয়াম, এটা স্প্রে আকারে দেবেন, চিলেটেড ক্যালসিয়াম আর মোবোমিনটা, এটা একবারই স্প্রে করবেন মিনিমাম কুড়ি দিন পর। আর পটাশটা বারো থেকে পনেরো দিন পর পর দেবেন। যখনই কিন্তু ফুলের কুঁড়ি এসে যাবে পটাশ কিন্তু আর দেবেন না। সেই ফুলটা ফুটে যাওয়ার পর যখন সেটা ফলে দাঁড়িয়ে যাবে, ফলে পরিণত হয়ে যাবে, তারপরে কিন্তু আবার আপনারা জিরো জিরো ফিফটিটা দেবেন। তাহলে এটা গেল তাড়াতাড়ি ফল আসার জন্য। এবার যারা দেরিতে ফল নেবে তারা কি দেবে? npk জিরো জিরো ফিফটির পরিবর্তে তেরো শূন্য পঁয়তাল্লিশ নামে একটা মার্কেটে ফার্টিলাইজার পাওয়া যায়, আপনারা সেটা সংগ্রহ করতে পারেন। যদি না পান একদমই, তখন আপনারা কি করবেন, সুফলা পনেরো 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 পার গাছে বা এক একটা ক্যারেট বা এক লিটার জলে এক গ্রাম করে দেবেন। আর আমি আগে যেগুলো বলেছি, ডালের ডগাগুলো একটু লেটে কাটবেন, কুশিগুলো একটু লেটে কাটবেন, তাহলেই কিন্তু ফলটা লেটে নেওয়া যাবে। তারা এই ওই খাবারটা দেবেন, কিন্তু দ্বিতীয়বার কিন্তু পনেরো দিন পর কিন্তু আর সেই খাবার দিলে হবে না, তারপর থেকে কিন্তু আবার এই পটাশে চলে আসতে হবে। একবারই শুধু ওই খাবারটা দিতে হবে, যেটা মার্চ মাসের উনিশ তারিখ চলছে আজকে। এই উনিশ তারিখের মধ্যে যারা লেটে ফল নিতে চান, আবার এর মধ্যে বলি, আমি এটা বলছি মানে যে গাছে একদমই ফল আসবে না লেটে আসবে, এটা কিন্তু কখনোই নয়। প্রকৃতির একটা নিয়ম আছে, তার একটা সিস্টেম আছে। আমি একটু আগে যেটা আলোচনা করেছি, যে গাছগুলোর ডাল ম্যাচুয়ার হয়ে গেছে এবং ডগাগুলো ভোঁতা হয়ে আছে, তার ব্রাঞ্চে কোনো কুশি বার হয়নি, তারা কিন্তু এপ্রিল মাস থেকে দুটো একটা দুটো একটা কুশি ফুল কিন্তু আসতে থাকবে। এইবার লেট আর আগে এই দুটোর ডিফারেন্সটা আপনাদেরকে বলি। একটা বিপুল পরিমাণের ফুল আসা আর একটা অল্প পরিমাণের ফল আস ফুল আসা, এই দুটোর ডিফারেন্সের জন্য কিন্তু এই খাবার আর এই টেকনিকগুলো নিয়ে আলোচনা। যদি আপনি এই টেকনিকটা অবলম্বন না করেন তাহলে কি হবে, ফুলের পার্সেন্টেজটা দেখা যাবে একই সঙ্গে অনেক এসে গেল, প্রত্যেকটা ডালে এসে গেল। আর আমি যদি না লেট করার জন্য যে টেকনিকটা বললাম সেটা করলে কি হবে, অল্প অল্প করে আসবে, লেটে লেটে আসবে। তাহলে একটা গাছের একটা ক্যাপাসিটি সিস্টেম থাকে, সেই ক্যাপাসিটি সিস্টেম থেকে ড্রাগন গাছ মিনিমাম ছয় থেকে সাত মাস ফুল দেয়, এদের যে বিয়ারিং ক্যাপাসিটিটা হয়। তাহলে ফার্স্ট বিয়ারিং ক্যাপাসিটির মধ্যে দেখা গেল আমি এক মাস কি এক মাস দশ দিন মতো একটু লেট করতে পারলাম, তারপরেই যখনই বর্ষা চালু হয়ে যাবে সে কিন্তু তার ফুল গতিশীল অবস্থায় তার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিতে কিন্তু ফুল আসতে শুরু করবে। তাহলে বন্ধুরা বুঝলেন, এইভাবে আপনারা অবলম্বন করুন। কেউ বুঝতে না পারলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আমি চাই সকলের ছাদ বাগান সবুজে ভরে উঠুক। এই নিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।